Hello my dear student, welcome back to my channel. আজ আমি B A second semester major Bengali যাদের আছে তাদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, বাংলা উপন্যাসে শরৎচন্দ্রের দান বিষয়ে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ লিখো। স্টুডেন্ট, তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর ভিডিওগুলিকে তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, তো উত্তরটি আমি শুরু করছি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের তেজস্বিতাকে স্বীকার করে নিয়ে রবীন্দ্রনাথের পরিশীলিত উপন্যাসসমূহকে সম্মান জানিয়েও বাঙালি পাঠক শরৎচন্দ্রকে তাদের আত্মার আত্মজন হিসাবে বরণ করে নিয়েছিলেন। তিনি বাংলা সাহিত্যের অপরাজেয় কথাশিল্পী। তিনি প্রথম ধূলি ধূসরিত মানুষের প্রত্যন্ত জীবনকে উপন্যাসের উপাদান হিসেবে প্রতিষ্ঠা দান করেছেন। বস্তুবাদী সাহিত্যে এই গণমুখিতা একান্ত আবশ্যক। বাংলা কথা সাহিত্যে শরৎচন্দ্রই গণজীবনের ব্যথা বেদনার প্রথম যথার্থ রূপকার। এ প্রসঙ্গে তিনি নিজেই জানিয়েছেন, সংসারে যারা শুধু দিলে পেলে না কিছুই, তারাই আমাকে পাঠালে মানুষের দরবারে মানুষের নালিশ জানাতে। কুন্তলীন পুরস্কারপ্রাপ্ত মন্দির গল্প দিয়েই তার জয়যাত্রার সূচনা। ভারতী পত্রিকায় প্রকাশিত বড়দিদি উপন্যাসের অসামান্য জনপ্রিয়তার পর তাকে আর পিছনে ফিরে দেখতে হয়নি। রাতারাতি তিনি লুণ্ঠন করে নিলেন পাঠকের হৃদয়। দীনবন্ধু মিত্রের মতো মুক্ত মন ও মুক্ত হৃদয় নিয়ে তিনি বিচরণ করেছেন বাংলাদেশের পথে প্রান্তরে, নরনারী হৃদয়ের জটিল অন্তঃপুরে এবং সমাজ জীবনের ব্যথা বেদনার অশ্রুসিক্ত ধূসর জগতে। শ্রীকান্ত শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস। এই উপন্যাসে দ্রষ্টা ও স্রষ্টা একাকার হয়ে গেছেন। চরিত্রহীন গৃহদাহ এবং পথের দাবি তার প্রতিভার জয়যাত্রার পথে আরও তিনটি উজ্জ্বল মাইলস্টোন। অবশিষ্ট সমস্ত উপন্যাস বড় ও ছোট গল্পে ক্ষুদ্র অথবা বৃহৎ পরিসরে কখনো মধুরান্তিক প্রণয়, কখনো জটিল সমাজচিত্র অথবা পারিবারিক বিরোধচিত্র অঙ্কন করা হয়েছে।
কাশীনাথ, দেবদাস, চন্দ্রনাথ, পরিণীতা, বড়দিদি, মেজদিদি, বিন্দুর ছেলে, রামের সুমতি, বিরাজ বউ প্রভৃতি গল্প ও উপন্যাসে বাঙালি পরিবারের ঘাত প্রতিঘাতের কাহিনী বিবৃত হয়েছে। এর মধ্যে প্রণয় বর্জিত এবং প্রণয়মুখর দুরকম চিত্রই রয়েছে। মামলার ফল, একাদশী বৈরাগী, হরিলক্ষ্মী, অভাগীর স্বর্গ, মহেশ, পল্লী সমাজ, বৈকুণ্ঠের উইল, পণ্ডিত মশাই প্রভৃতি রচনায় কখনো ছোট গল্পের আধারে সামাজিক সমস্যায় জীবন্ত আলেখ্য উপস্থাপন করা হয়েছে, আবার কখনো পারিবারিক বিরোধচিত্র তুলে ধরা হয়েছে। সর্বত্রই লেখক সহানুভূতি ছড়িয়ে দিয়ে সমস্যাগুলিকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। শুভদা, বোঝা, অনুপমার প্রেম, আলো ও ছায়া, দত্তা, দর্পচূর্ণ, অনুরাধা প্রভৃতি আমাদের স্পর্শকাতর হৃদয় ও সমস্যাকাতর সমাজেরই বিবৃতি। দেনা পাওনা উপন্যাসে অত্যাচারী জমিদারের সঙ্গে প্রজাদের সংঘর্ষের একটা প্রাথমিক চিত্র অঙ্কন করা হলেও শেষ পর্যন্ত ষোড়শীর সান্নিধ্যে জমিদার জীবনানন্দে সরি জীবানন্দের হৃদয় পরিবর্তনের চিত্রই গুরুত্ব পেয়েছে। যে উপন্যাসগুলির জন্য শরৎচন্দ্র সর্বাপেক্ষা নিন্দিত, নন্দিত ও বিতর্কিত ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন সেগুলি হল শ্রীকান্ত, চরিত্রহীন, গৃহদাহ, শেষ প্রশ্ন ও পথের দাবি। প্রথম তিনটি উপন্যাসের সমাজ নিষিদ্ধ প্রেম একদা তুমুল বিক্ষোভের সম্মুখীন হয়েছিল। চরিত্রহীন উপন্যাস নামকরণে শরৎচন্দ্র যেন আমাদের প্রচলিত সমাজনীতির আদর্শকে প্রকাশ্যভাবে ব্যঙ্গ করেছেন। সামাজিক বিচারের মানদণ্ডকে তিনি যেন স্পর্ধিত বিদ্রোহের সঙ্গে অতিক্রম করেছেন। জ্যোতিষ ও সাবিত্রীর প্রণয় কাহিনী গ্রন্থের প্রধান বিষয়। এর চারপাশে উপেন্দ্র, দিবাকর, কিরণময়ী আপন দুচ্ছেদ্য জাল বয়ন করে প্রেমের রহস্যময় জটিলতাকে আরও ঘনীভূত করে তুলেছে। কিরণময়ীর চরিত্রে শক্তি, তেজস্বিতা, বিশ্লেষণ ক্ষমতা ও বিচার বুদ্ধির দীপ্তি প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে আছে ধর্মজ্ঞান বর্জিত কুণ্ঠাহীন মনোভাব।
মহিম ও সুরেশ এই দুটি বিপরীত মেরুর পুরুষ চরিত্রকে কেন্দ্র করে অচলার দোলাচল চিত্তবৃত্তির প্রকাশ ঘটেছে গৃহদাহ উপন্যাসে। একদিকে উত্তেজনাপ্রবণ, আবেগপ্রবণ এবং কিছুটা হিংস্র সুরেশ, অন্যদিকে অসীম সহিষ্ণু, মিতভাষী ও সংযম স্বভাবের মহিম। এই দুই পুরুষের মধ্যে কে অধিকতর বরণীয়? এই দ্বন্দ্বে রক্তাক্ত হয়েছে অচলার হৃদয়। মহিমের গৃহে অগ্নিকাণ্ডের ঘটনা যেন রবীন্দ্রনাথের নষ্টনীড় গল্পের মতো প্রতীকী। ঘটনাচক্রে সুরেশের কূটকৌশলে অচলা মহিমের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। পরে সুরেশের মৃত্যুর পর বিপন্ন, বিভ্রান্ত, অবসন্ন অচলার সামনে এসে দাঁড়ায় তার স্বামী মহিম। উভয়ের এই সাক্ষাৎকার যেন ট্র্যাজিক, তেমনি ব্যঞ্জনা সমৃদ্ধ। শ্রীকান্ত প্রচলিত ধারার উপন্যাস নয়। উপন্যাসের নিবিড় অবিচ্ছিন্ন ঐক্য এখানে নেই। চারটি খণ্ড যেন কতগুলি ভিন্ন ভিন্ন সময়ের বিচ্ছিন্ন কাহিনীর সমষ্টি। তবে এর গ্রন্থসূত্র শিথিল হলেও গ্রথিত পরিচ্ছেদগুলি একটি অমূল্য রত্ন। শ্রীকান্তের শৈশব থেকে মধ্য যৌবন পর্যন্ত বিচিত্র অভিজ্ঞতা, স্মৃতি চিত্র এই উপন্যাস। প্রথম পর্বে ইন্দ্রনাথ, অন্নদা দিদি, পিয়ারি বাইজি তথা রাজলক্ষ্মী অনন্য সাধারণ কাহিনী ও চরিত্র চিত্রিত হয়েছে। দ্বিতীয় পর্বে পুনরায় রাজলক্ষ্মী এবং ব্রহ্মদেশের পটভূমিকায় অভয়া, রোহিণী, নন্দ, টগর প্রভৃতি চরিত্রের সাক্ষাৎ মেলে। তৃতীয় পর্বে সুনন্দা, ব্রজানন্দ, রতন প্রভৃতি চরিত্র প্রাধান্য পেয়েছে। চতুর্থ পর্বে গহর, কনকলতা এবং পুনরায় রাজলক্ষ্মীর ঘটনা বিবৃত হয়েছে। প্রকৃত বিচারে প্রথম পর্বই শ্রেষ্ঠ। শেষ প্রশ্ন একটি বিতর্কমূলক উপন্যাস। এর অন্যতম চরিত্র কমল। অন্যান্য চরিত্রগুলি তাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। হিন্দু সমাজের সংস্কার, আদর্শবাদ, সংযম, ব্রহ্মচর্য, দাম্পত্য নিষ্ঠা ও ঐতিহ্যের প্রতি কমলের শ্রদ্ধা নেই। তার কাছে এইসব নীতিনিষ্ঠা ও আদর্শবাদ জীবনের বোঝা মাত্র। তাই শিবনাথ, রাজেন ও অজিতকে কেন্দ্র করে কমলের হৃদয়বৃত্তি দুঃসাহসিক ডানা বিস্তার করেছে।
শরৎচন্দ্রের একটি রাজনৈতিক উপন্যাস পথের দাবি। এর নায়ক সব্যসাচী যেন অতিমানব। বহু ভাষায় সুপণ্ডিত, বহু অভিজ্ঞতায় সমৃদ্ধ, ছদ্মবেশ ধারণে সুদক্ষ এই বিপ্লবী চরিত্রটি অনেক বেশি রহস্যাবৃত। সুমিত্রার সঙ্গে তার সম্পর্কটিও প্রহেলিকাময়। ব্রহ্মদেশের পটভূমিকায় সন্ত্রাসবাদী বিপ্লবীদের ভয়ঙ্কর কার্যকলাপের যে চমকপ্রদ বিবরণ এখানে দেওয়া হয়েছে তা বহুলাংশে সত্য। অপূর্ব ও ভারতীয় চরিত্রের মধ্যে দিয়ে লেখক অবশ্য সেই চিরাচরিত প্রেমের বিবৃতি প্রদান করেছেন। শরৎ সাহিত্যে আমরা দেখি আমাদের আত্মার ক্রন্দন, যুগযন্ত্রণার যথার্থ রূপকার তিনি। সামাজিক পতন ও অবক্ষয়ের নির্ভীক শিল্পী হলেও তার রচনার মধ্যেই তার সুনাম ও প্রতিষ্ঠার রহস্য লুকিয়ে আছে। তার উপন্যাসের ভাষাশৈলী সহজেই আমাদের হৃদয়কে জয় করে নেয়। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আজ এখানেই রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয়ের নোট নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।